হাই।
जिंदगी बड़ी होनी चाहिए बाबू मोशाई, लंबी नहीं।
দিনটা ছিল ২৭শে মে ২০২৪। আগে থেকেই রেড অ্যালার্ট জারি ছিল, এই দিন ঘূর্ণিঝড় রুমেল আছড়ে পড়তে চলেছে গাঙ্গেয় উপকূলে এবং তার প্রভাব পড়বে আমাদের এখানেও। তাই বৃষ্টি মাথায় নিয়েই আমরা উপস্থিত হয়েছিলাম হাওড়া স্টেশনে।
বৃষ্টি মাথায় নিয়েই আমরা বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশন থেকে। দুপুর 3:50 আমাদের ট্রেন মিথিলা এক্সপ্রেস হাওড়া থেকে রওনা দিল রক্সলের উদ্দেশ্যে।
২৮ তারিখ রক্সল ঢোকার প্রায় ঘন্টাখানেক আগে থেকেই আবার মুষলধারে বৃষ্টি এলো। শিডিউল টাইমের প্রায় আধ ঘন্টা আগেই আমাদের ট্রেন পৌঁছে গেল রক্সল স্টেশন এবং ট্রেন থেকে নামার ১ থেকে ২ মিনিটের মধ্যেই বৃষ্টি পুরোপুরি থেমে গেল। স্টেশন থেকে বেরিয়েই বাঁ দিকে গেলেই পাওয়া যায় ঘোড়া স্ট্যান্ড। এখান থেকে আমরা পার গাড়ি ৩০০ টাকা পিছু করে ৩টে গাড়ি বুক করলাম বীরগঞ্জ বাস স্ট্যান্ড যাবো বলে। এখানে টোটো পাওয়া যায়, কিন্তু সেই টোটো আপনাকে বর্ডারে নিয়ে গিয়ে ছেড়ে দেবে, আবার ওপারে নেপালের বর্ডার থেকে আলাদা করে আপনাকে টোটো করতে হবে। ওই দুবার গাড়ির চক্করে যাওয়ার চেয়ে একেবারে ঘোড়ার গাড়ি করে নিলে ডাইরেক্ট পৌঁছে যাওয়া যাবে বীরগঞ্জ স্টেশন। টোটো ভাড়া নেয় ১০ টাকা করে, আর আমাদের ঘোড়াওয়ালা নিল ৩০০ টাকা ভারতীয় মুদ্রায়।
বর্ডার ক্রস করেই আমরা দাঁড়িয়ে গেলাম। দুপাশেরই বিভিন্ন দোকান আছে, সমস্ত দোকানে আপনি মানি এক্সচেঞ্জ করতে পারবেন। এরপর আপনারা বার্গেনিং করে নেবেন। মোটামুটি এরা বলে ইন্ডিয়ান কারেন্সিতে আপনাকে নেপাল কারেন্সির 155 দেবে, কেউ 156, আপনাকে বার্গেনিং করতে হয়। মোটামুটি আমরা বার্গেনিং করে যেটা পেলাম 158 টাকা করে পাচ্ছি। মানে 100 টাকা ভারতীয় মুদ্রায় দিলে ওরা আমাদের নেপালি মুদ্রায় 158 টাকা দেবে।
এরা যেটা করে, মানি এক্সচেঞ্জ হয়ে গেলেই আপনাদের নিয়ে আসবে কোনো এক প্রাইভেট ট্রাভেল এজেন্সির কাছে, বলবে ওটাই বাস স্ট্যান্ড, ওখানে আপনাকে গাড়ি কথা বলবে, জোর করে আপনাকে বলাবেই। এক্ষেত্রে আপনার কস্টিংটা অনেকটা বেড়ে যায়। আপনি বলবেন না আমরা বাস স্ট্যান্ডেই যাব। বাসের দাম করেছিলাম, স্লিপার বাস আপনার নর্মালি পড়ছে, এই স্লিপার নয় নর্মাল বাস আপনার পড়ছে 850 টাকা নেপালি মুদ্রায়। তো আমরা এসি গাড়ি করে নিয়েছি। এই এসি গাড়ি আমাদের মাথা পিছু 1300 করে পড়ছে, 14 সিটার গাড়ি আছে, আমরা 11 জন রিজার্ভেই নিয়েছি, বাইরে থেকে লোক তোলা যাবে না।
আমরা বীরগঞ্জ থেকে বেরিয়ে পড়লাম পোখরার উদ্দেশ্যে। প্রায় 250 কিলোমিটার রাস্তা। ড্রাইভার বলল সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা এবং রাস্তায় দুবার দাঁড়িয়ে চার্জ দিতে হবে।
গাড়ি এক জায়গায় দাঁড়িয়েছে হাওয়া দেওয়ার জন্য। এই আমাদের গাড়ি, এই মুহূর্তে এসি বন্ধ আছে, পুরোটাই ব্যাটারি চালিত, তাই যখন দাঁড়িয়ে যাবে এসি বন্ধ করতে হবে এবং মাঝে মধ্যেও বন্ধ করতে হবে, তাহলে পুরোটা টানতে পারবে না।
আমাদের যে অভিজ্ঞতা হলো সেখান থেকে যদি বলি, আপনারা গ্রুপে থাকেন তাহলে অবশ্যই এই গাড়ি করবেন। বাসের জার্কিংটা প্রচুর হয়, কারণ নেপালের রাস্তা খুব একটা ভালো না। তাই পার্সোনাল গাড়ি করলেও এসি করবেন না, কারণ অন্তত ই ভেহিকেলের ক্ষেত্রে দেখলাম আমাদের বলেছিল হিলে ওঠার সময় বন্ধ রাখবে, কিন্তু ম্যাক্সিমাম টাইমটাই শুধু এসি বন্ধ রাখছে, চালাতে বললেই 10 মিনিট চালাচ্ছে, তারপরেই বলছে ব্যাটারি ডাউন হয়ে যাবে, চালাবো না। তো নন এসি হিসাবে প্রথম থেকে কথা বললেই সবচেয়ে বেটার হতো। আমরা যখন বললাম চালানোর দরকার নেই, নন এসি করে দাও, তখনও যেহেতু আমরা গাড়িতে উঠে পড়েছি, তো আমাদের বললো ওই যা কথা হয়েছে 1300 করে পার হেড সেটাই দিতে হবে, 10 মিনিটের জন্য এসি চালাক বা নাই চালাক।
রাস্তায় এইভাবে দাঁড়িয়েই গাড়ি দুবার চার্জ নিয়ে নিল, যেহেতু ই ভেহিকেল যেহেতু চার্জিংয়ে চলে।
এই রাস্তায় আমাদের বাস জার্নির অভিজ্ঞতা কিরম ছিল সেটাও আপনাদের শেষ পর্বে দেখাবো, যেহেতু আমরা বাসে রিটার্ন এসেছিলাম তাই।
এখন টাইম রাত্রির 9টা। আমরা এসে উপস্থিত হলাম হোটেল হলিডে পোখরার সামনে। আগে থেকে বলে রাখা ছিল আমাদের। একদম এই হোটেলটা করার মেন কারণ হচ্ছে একদম এই উল্টো দিকে দেখুন পারমিশন পয়েন্ট, উল্টো দিক দিয়ে ঢুকলেই আপনি ACAP permission করাতে পারবেন।
এই হলো আমাদের হোটেলের এন্ট্রান্স। হোটেলের সঙ্গেই ওদের নিজস্ব একটি জুয়েলারি শপও রয়েছে, যদিও রাত হয়ে যাওয়ায় বন্ধ হয়ে গেছে। বেশ কিছু জেমস সাজানো গোছানো রয়েছে দেখতে পাচ্ছি।
বাঁদিকে রয়েছে রিসেপশন, বসার জায়গাও রয়েছে রিসেপশনের সামনে। এবার আমাদের রুমের দিকে যাওয়া যাক। পার রুম আমাদের ভাড়া পড়েছিল 1500 টাকা করে।
কাকিমা বারান্দায় দাঁড়িয়ে। এই আমাদের রুম, তিনজন করে থাকা যাবে। রুমে টিভি আছে, যদিও লাগবে না। এই বেড, দুটি চেয়ার, এখানে বাথরুম, ওয়েস্টার্ন। এখানে ওয়েস্টার্ন হওয়াটা স্বাভাবিক, কারণ ফরেনার বেশি আছে। বাঁদিকে বেসিন, সাবান দেওয়া রয়েছে, আয়না রয়েছে। আমরা রুমে ঢুকে ফ্রেশ হয়ে রাত্রি 10টা বাজে এই টাইমে চলে এলাম আমাদের ডিনার করতে। জাস্ট হোটেল থেকে বেরিয়ে একটুখানি বাঁদিকে হাঁটলেই 1 মিনিটের রাস্তা। খাবার এসে গেছে। দুজনের চিকেন থুকপা, আমার আর প্রতীকের ভেজ থালি বেশ ভালোভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে দিয়েছে। বাকিদের রয়েছে চিকেন থালি আসছে। কালকে রাত্রে রান্নাটা আমাদের এতটাই ভালো লেগেছিল যে আজকে সকালে আবার ব্রেকফাস্ট করতে এখানেই চলে এসেছি। ব্রেকফাস্টে রয়েছে ডবল ডিমের পোচ, আলু স্ম্যাশ করে একটা টমেটো ফমেটো দিয়ে বানানো আছে, বাটার রুটি, পাউরুটি বাটার, কফি রয়েছে, আরো দু একটি আইটেম রয়েছে আস্তে আস্তে আসছে।
তবে আমাদের দেশের তুলনায় নেপালের খাবার একটু কস্টলি। এই ব্রেকফাস্ট আমাদের পড়েছিল 500 টাকা করে নেপাল কারেন্সিতে। যদিও ট্রেক রুটে গেলে এই খাবারটার দাম প্রায় ডবল হয়ে যাবে।
ঠিক আমাদের উল্টো দিকেই, মানে আমাদের হোটেলের উল্টো দিকেই আছে নেপাল ট্যুরিজম বোর্ডের পারমিশন অফিস, ACAP permit.
এখানে আপনাকে এক পাতার একটি ফর্ম দেবে, খুবই সিম্পল ফিল আপ করা। সেই ফর্মটা ফিল আপ করে তার সঙ্গে আপনার একটি ছবি ও আধার কার্ড বা ভোটার কার্ড দিলে 10-15 মিনিট ওয়েট করলেই আপনার পারমিশন রেডি হয়ে যাবে। এই হলো আমার পারমিশন। পোখরা হোটেল থেকে আপনাকে আসতে হবে প্রথমে বাংলুং বাস স্ট্যান্ড। আমাদের বাংলুং বাস স্ট্যান্ড আসতে লোকাল বাসে এসেছিলাম, মাথা পিছু পড়েছিল 50 টাকা নেপাল কারেন্সিতে। বাংলুং বাস স্ট্যান্ডে এসেই দেখলাম ঝিনু এবং ঘান্দ্রুক যাওয়ার জন্য বাস দাঁড়িয়ে আছে, সামনেই কাউন্টার। সেখানে গিয়ে মাথা পিছু 600 টাকা দিয়ে টিকিট কেটে আমরা উঠে পড়লাম। আপনি এখান থেকে বুলেরো বা সুমো করতে পারেন, সেই ক্ষেত্রে পার গাড়ি পড়বে 7000 টাকা ফিক্সড রেট, এবং গাড়িতে 7 থেকে 8 জনের বেশি অ্যালাউ করবে না। আমরা যেহেতু 10 জন ছিলাম, দুটো গাড়ি করতে হতো, সেক্ষেত্রে অনেকটা বাজেট বেড়ে যেত, তাই আমরা বাসে করে রওনা দিলাম। বাস প্রায় ফাঁকাই ছিল, কিন্তু রাস্তার ম্যাক্সিমাম ছিল অফরোডিং।
ঘান্দ্রুকে আধ ঘন্টার মতো বাস দাঁড়িয়েছিল, তারপর আবার বাস ছেড়ে দিল। আমরা এগিয়ে চললাম ঝিনুর দিকে। এখান থেকে পুরো রাস্তাটাই খারাপ, 17 কিলোমিটার রাস্তা গাড়িতে, কিন্তু শুনেছি 1.5 ঘন্টা লেগে যাবে, ড্রাইভার দাদা তাই বললেন।
এই ব্রিজটা পার করলেই বাঁদিকে পড়বে অন্নপূর্ণা বেস ক্যাম্পের পারমিশনের চেকিং পয়েন্ট। এখানে আপনাদের আপনাদের পারমিশনগুলো দেখিয়ে নিতে হবে। তবে গ্রুপে সবার নামার দরকার নেই, একজন কি দুজন সকলের পারমিশন নিয়ে এসে দেখিয়ে নিলেই হবে। এখান থেকেও দেখতে পাচ্ছি একটি ট্রেক হয়ে থাকে, থামদান্ডা ট্রেক, যার ম্যাপ পয়েন্টিং ওখানে করা রয়েছে। তো আমরা পারমিশন দেখিয়ে আবার বাসে উঠে এগিয়ে চলবো ঝিনুর উদ্দেশ্যে।
এই পারমিশন চেক করছে, সবার আসার দরকার নেই, একটা দুটো মেম্বার বাকিদের আনলেই হবে, যেহেতু আগে ডকুমেন্টস দিয়ে আমরা করেছি, জাস্ট এখানে স্ক্যান করে নেবে। রাস্তার অবস্থা খুবই খারাপ, অনেকটাই অফরোডিং। তার মধ্যে সামনে আবার দেখতে যাচ্ছি রাস্তায় কাজ হচ্ছে, সেই জন্য রাস্তা বন্ধ করে রেখেছে।
প্রায় ঘন্টা দুয়েকের প্রতীক্ষার পর রাস্তা আবার খুলে দিল। আমরা বাসে উঠে আবার এগোতে শুরু করলাম।
ওই দূরে ঘান্দ্রুক দেখতে পাওয়া যাচ্ছে, আকাশে কালো মেঘও জমেছে ঘান্দ্রুকের ওপরে। তবে এই সাইডটা মোটামুটি ক্লিয়ার দেখছি। এখান থেকে ঝিনু হেঁটে আরো 10-15 মিনিট, কিন্তু আজকে যেহেতু এক পশলা বৃষ্টি হয়ে গেছে তাই বাস আর আগে যেতে পারছে না। এমনি রাস্তা এখানকার খুব খারাপ, তো এইটুকু রাস্তা আমরাও হেঁটে নেবো, অসুবিধা নেই। বাস থেকে নেমে আমরা হাঁটা শুরু করেছি ঝিনু ডান্ডার উদ্দেশ্যে। যদিও আজকে আমাদের গন্তব্য ছিল চোমরং, ঝিনু ডান্ডা থেকে যেটা আপনার পায়ে হেঁটে প্রায় 2 ঘন্টা বা 2.5 ঘন্টার মতো লাগে, কিন্তু রাস্তায় এক জায়গায় ধস নেমেছিল যেখানে বাস আমাদের ঘন্টা দুয়েক দাঁড়িয়ে যায়। তো সেই রাস্তাটা আমরা ওইখানে অনেকটা টাইম কিলিং হয়। এখন বাজে প্রায় নেপালি টাইম অনুযায়ী 5:45 এবং আমাদের ভারতীয় টাইম অনুযায়ী 6টা। এমনি আমরা ঝিনু পর্যন্ত পৌঁছাতে পারিনি, হেঁটে যেতে হবে। তো ঝিনু পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজে যাবে 6টা। এবার সকলেরই স্পিডও সমান হয় না, তো আমি ধরে নিচ্ছি অনেকের হয়তো 3 ঘন্টাও লাগবে, তাহলে সেখান থেকে ছোমরং পৌঁছাতে 9টা বাজবে। তো সেই হিসাবেই আজকে আমরা ঠিক করেছি ঝিনুতেই রয়ে যাব। কালকে একেবারে ছোমরঙে ব্রেকফাস্ট করব, সকালবেলা বেরোবো ঝিনু থেকে, ছোমরঙে ব্রেকফাস্ট করব এবং দোভান পর্যন্ত চলে যাব। এই রোড দিয়ে গাড়ি চলে যায়, আজকে বৃষ্টির কারণে আসতে চাইলো না। আর সত্যি রাস্তা যা, এখানে গাড়িতে চেপে এলে বরঞ্চ প্রাণটা হাতে থাকে, তার চেয়ে হেঁটে যাওয়া ভালো। নর্মালি এই পর্যন্তই গাড়ি আসে, এরপর এখান থেকে হেঁটে যেতে হয়, কিন্তু আমাদেরকে প্রায় এতটা হেঁটে আসতে হলো এবং হাঁটতে সময় লাগলো 40 মিনিটের মতো। যদিও বৃষ্টির জন্য মাঝখানে একবার দাঁড়িয়েছিলাম, পঞ্চগড় করে পড়া হলো। যেখানে বাস স্ট্যান্ড, ওখান থেকে এই ব্রিজ, যে ব্রিজ আমরা Annapurna base camp রুটে শুনেছি এবং একাধিক ছবিও দেখেছি, সেই ব্রিজ পর্যন্ত আসতে 5 মিনিট লাগে। এই ব্রিজ ক্রস করে ওপরের হোমস্টেতেই বা টি হাউসে আমরা থাকবো। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই রুটে এই সিঁড়ি আমরা ম্যাক্সিমাম জায়গাতেই পাবো। এই সিঁড়িটাই এই রুটটাকে একটু ডিফিকাল্টি বানিয়ে দেয়। দুধারেই লেখা আছে, একদিকে ইংলিশে welcome এবং একদিকে হিন্দিতে স্বাগতম। এই ব্রিজ এর ছবি প্রচুর দেখেছি, ভিডিও প্রচুর দেখেছি। যবে থেকে Annapurna base camp আমার ড্রিম লিস্টের মধ্যে ছিল, তবে থেকে এই ব্রিজের ছবি দেখেছি, ভিডিও দেখেছি এবং অপেক্ষা করেছি কবে এই ব্রিজে চাপবো। আজ ফাইনালি সেই ব্রিজের ওপর দিয়েই হেঁটে চলেছি।
বেশ ভালো দুলছে, হাওয়ার সাথে সাথে ব্রিজ কিন্তু বেশ ভালো পরিমাণ দুলছে, একটা অন্যরকম ফিলিংস আসছে। কারণ এর আগে তো এই ব্রিজে কোনোদিন চাপিনি, ভয়ও লাগছে হাত থেকে যদি বাই চান্স ফোনটা স্লিপ করে আর পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ব্রিজটার মিডল থেকে এবার 360 ডিগ্রি ভিউটা আপনাদের দেখিয়ে দিই। এসে গেছি ঝিনু, লেখা আছে welcome to Jhinu hot spring. এখানে উষ্ণ প্রসবণ রয়েছে, 100 টাকার বিনিময়ে সেখানে স্নান করা যায়। আমরা ফেরার সময় যেটা উপভোগ করব, ব্রিজ পার করতেই আবার সিঁড়ি পড়লো। এই এসে গেছি ঝিনু ডান্ডা। আজকে নাইটটা আমরা এখানেই করব। ঝিনুর নমস্তে গেস্ট হাউস, এখানে দেখি রুমের ব্যাপারে কথাবার্তা বলে। হোটেল নামাস্তের মধ্যে আমরা তিনটে রুম নিয়েছি, একটা 5 বেড সেপারেট সেপারেট, আরও দুটো রয়েছে যেখানে ট্রিপল বেড একটা, একটা ডাবল বেড। প্রতিটা যেহেতু সিজন খালি একটু কম রেঞ্জে পেয়েছি।
এখনো পর্যন্ত সবই ঠিকঠাক ছিল, কিন্তু ডিনারের পর যেটা দেখলাম সেটা পাহাড়ে দেখতে খুব একটা অভ্যস্ত নেই এবং প্রচণ্ড বিরক্ত হলাম। মোটামুটি 60-65 জনের একটা ইসরায়েল গ্রুপ ছিল। সারা রাত জুড়ে মদ্যপ অবস্থায় তারা বার্থডে সেলিব্রেশন করলো, নাচা গানা এই চললো রাত্রির 1টা পর্যন্ত প্রায়। ওনাদের জ্বালায় আমরা ঠিক করে ঘুমাতেও পারলাম না। মানে পাহাড়টা আর যেন পাহাড় মনে হচ্ছিল না, পাহাড়ি নিস্তব্ধতা সব শেষ হয়ে গিয়েছিল, এমন পরিমাণে এরা আমোদ প্রমোদ করছিল। ঝিনু থেকে পরের দিন সকালের এই ভিউ। আমরা ঝিনু থেকে পরের দিন গেলাম দোভান, যার ভিডিও আপনাদের সামনে আমরা দ্বিতীয় পর্বে তুলে ধরব। আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করছি। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।